আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ছেচল্লিশতম বিসিএস এর আইসিটি অংশ সমাধান করব। তো এখানে প্রথম যে কোশ্চেনটা ছিল, উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক? তো প্রথমটা আমরা দেখি, এটা বলছে এটি এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম, একদম প্রথমটাই সঠিক। কারণ আমরা উইন্ডোজ বর্তমানে উইন্ডোজ টেন ব্যবহার করি না, ম্যাক্সিমাম মানে লোকেরাই তো উইন্ডোজ টেন ব্যবহার করে বর্তমানে, এবং আমরা একই সাথে কিন্তু অনেক কাজ করে থাকি। তো এটা মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নিঃসন্দেহে। খ নাম্বারে বলছে এটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, প্রশ্নই ওঠে না, এটা টাকাতে কিনতে হয়। বাকি অপশনগুলো আসলে কোনোটাই হবে না। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? তো সবচাইতে দ্রুততম হচ্ছে রেজিস্টার, তারপরে ক্যাশ মেমোরি, তারপরে র্যাম। তো এগুলো একটু মনে রাখবেন, এগুলো কিন্তু বারবার আসে যে কোন মেমোরিটা খুব বেশি স্পিড। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কার্যক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? র্যাম অবশ্যই ভূমিকা রাখে, র্যাম যদি বেশি থাকে কম্পিউটার ফাস্ট হয়। ক্যাশ মেমোরি তো র্যামের চাইতেও বেশি ফাস্ট, রেজিস্টার একটু আগে বললাম সবচাইতে ফাস্ট। তবে রোম কি করে যে কম্পিউটার বা যে কোনো ডিভাইসের তার অপারেটিং সিস্টেমের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলা, যে একটা সিস্টেম চালানোর জন্য যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো ধারণ করে রাখে। তো রোম আসলে খুব একটা ভূমিকা রাখে না কম্পিউটার ফাস্ট হওয়ার ক্ষেত্রে। নিচের কোনটি অক্টাল সংখ্যা এর সঠিক বাইনারি রূপ? তো এখানে টু ফোর একটা অক্টাল সংখ্যা দেওয়া, এটাকে আসলে কি করতে হবে, বাইনারি করতে হবে। তো দেখেন এটা কিন্তু আসলে তিন ডিজিট করে নিতে হবে। মনে রাখার জন্য আপনারা অক্টালের বেজ আর বাইনারি বেজ লিখলাম, তো এই দুটো কি সমান? সমান না, তবে এখানে যদি তিন দেন তাহলে কিন্তু সমান। তো আমরা কি আট ব্যবহার করব? না। আমরা কি দুই ব্যবহার করব? না, আমরা আসলে তিন ডিজিট করে ব্যবহার করব। তাহলে দুই থেকে তিন ডিজিট এবং চার থেকে তিন ডিজিট নিলেই কিন্তু ম্যাথটা হয়ে যাবে। এখন এটার যদি তিন ডিজিট নিয়ে এরকম হবে, চারের তিন ডিজিট কেমন আসবে? তো আমরা একটা সূত্র দিয়ে মনে রাখতে পারি জিনিসটা, যেমন ওয়ান টু ফোর। তো যেহেতু তিন ডিজিট, এই জন্য আমি কয়টা নিলাম, তিনটা সংখ্যা নিলাম। তো আমাকে মিলাতে হবে কত, চার। চার মিলাইতে গেলে আমরা এটা নেব, তো চার তো মিলেই গেল, বাকিগুলো আর নেওয়ার প্রয়োজন নাই। কাজেই আমার যেটা রাইট দিছি সেটা ওয়ান হবে আর বাকিগুলো জিরো জিরো হবে। সো ওয়ান জিরো জিরো হবে চারের বাইনারি মান। সো আমাদের অ্যান্সার কিন্তু খ নাম্বারটা দেখেন, খ নাম্বার এবং এখানে কিন্তু সেম রেজাল্ট আসছে। সো খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। একটি অপারেটিং সিস্টেমে একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন, ভিজুয়াল মেটাফোর এর মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? তার মানে কি, সিম্বল থাকবে, আইকন থাকবে, ভিজুয়াল রিপ্রেজেন্টেশন থাকবে। অবশ্যই এটা জিইউআই অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? তো কম্পাইলার হচ্ছে একটা অনুবাদক প্রোগ্রাম এবং ইন্টারপ্রেটার, অ্যাসেম্বলার এগুলো অনুবাদক প্রোগ্রাম। অর্থাৎ আমরা যে প্রোগ্রাম লিখি, বিভিন্ন কোড লিখি, সেগুলোকে সোর্স কোড বলে, এগুলোকে অনুবাদ করে জিরো ওয়ানের ভাষায় কনভার্ট করতে হয়। তো কম্পাইলার কি করে, সম্পূর্ণ প্রোগ্রামকে একেবারে অনুবাদ করে। তো এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আর কম্পাইলার হচ্ছে ফার্স্ট। এগুলো সম্পর্কে একটু জানবেন, কম্পাইলার এবং অ্যাসেম্বলার, এগুলো নিয়ে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? তো এত সহজ কোশ্চেন আসলে করাটা কি বলবো, এই তিনোটাই আমরা জানি এগুলো সোশ্যাল মিডিয়া। তো গুগল কিন্তু সোশ্যাল মিডিয়া নয়। সেলুলার সেলুলার ডেটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে কি বোঝায়? এই যে জিপিআরএস আসছে, তাই না? আবার টিসিপি আইপি, ওএসআই মডেল, বিভিন্ন মডেল থেকে কোশ্চেন আসে। তারপরে ফুল মিনিং আসে কিন্তু, যে টিসিপি, এইচটিটিপি, এসএমটিপি, পিওপি। তো এগুলো আমাদের কিন্তু জানতে হবে। এটা হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস।
বাইরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? আসলে আনঅথেন্টিক কোনো ডেটা আসবে না, ফিল্টার করবে, সেটা আমরা সেটা আমরা ফায়ারওয়াল ব্যবহার করি। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? তো Bing, Google, Yahoo. In fact Google সবচেয়ে পপুলার সার্চ ইঞ্জিন। আমাদের বাংলাদেশের তৈরি করা সার্চ ইঞ্জিন ছিল পিপিলিকা। আর সাফারি কিন্তু একটা ওয়েব ব্রাউজার, এটা কিন্তু সার্চ ইঞ্জিন না, এবং সাফারি হচ্ছে অ্যাপেল কোম্পানি তৈরি করছে এই ব্রাউজারটা। ইন্টারনেট জগতে হাইপার লিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলে। গ্রাহকের চাহিদা অনুযায়ী, চাহিদা অনুযায়ী শব্দটা থাকলে আসলে ক্লাউড কম্পিউটিং মানে পে অ্যাজ you go, আপনি যতটুকু ব্যবহার করবেন ততটুকু মূল্য পরিশোধ করবেন। আপনি যত বেশি চাহিদা চাবেন ততই তারা সার্ভিস দেবে, আবার যত কম চাহিদা চাবেন সেটাই তারা দিবে। সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং সার্ভিসের ক্ষেত্রে আসলে এটা সম্পৃক্ত। নিচের কোন নেটওয়ার্কে সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? তো এটা অবশ্যই ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, যে ইন্টারনেটের সঙ্গে। আর ল্যান হচ্ছে একটা বিল্ডিংয়ের ভিতরে কয়েকটা রুমের ভিতরে যদি আমরা নেটওয়ার্ক তৈরি করি। মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক হচ্ছে একটা শহরকে কেন্দ্র করে যে নেটওয়ার্ক হয়। আর প্যান সবচেয়ে ছোটো, যেমন আপনার মোবাইল থেকে মোবাইলের শেয়ারিটের মাধ্যমে, ব্লুটুথের মাধ্যমে যখন কোনো ডেটা ট্রান্সফার করেন তখন একদম ছোট্ট পরিসরে যে নেটওয়ার্কটা হয় সেটাকে আমরা প্যান বলি। সো কোশ্চেন অনুসারে এখানে কিন্তু আমাদের এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। নিচের কোন প্রযুক্তিটি ফেস রিকগনিশন, এটা রিপিটেড কোশ্চেন, এর আগেও এসেছে, তো এটা অবশ্যই অ্যাপ্লাইড এআই হবে। নেটওয়ার্ক ট্রান্সমিশন রেট বোঝাতে ব্যবহৃত এমবিপিএস, নর্মালি আমরা এমবিপিএস কিন্তু এমবিপিএস এটা এইভাবে ব্যবহার করি, তো এটা হচ্ছে মেগা বাইট, এই বড় হাতের বি থাকলে এটাকে আমরা বলি বাইট, মেগাবাইট পার সেকেন্ড। তবে যদি এমবিপিএস অর্থাৎ ছোট হাতের বি থাকে তখন কিন্তু এটা কী হবে? বিটস, তাহলে মেগা বিটস পার সেকেন্ড, এই খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।